আজ বাম সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কর্মীরা আসছেন এই ব্রিগেড সমাবেশে যোগদান করার জন্য, কিন্তু সকাল থেকেই বন্ধ হাওড়া ফেরি সার্ভিস। কি কারণে ফেরি সার্ভিস বন্ধ করা হয়েছে তা কর্তৃপক্ষের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। যদিও সেখানে নোটিশ লাগানো হয়েছে যে মেনটেনেন্সের কাজের জন্য ফেরি সার্ভিস বন্ধ। আর সেই ফেরি সার্ভিস বন্ধ রাখার জন্যই ক্ষোভে ফেটে পড়েছেন বাম কর্মীরা।
এখানে তো বাবুঘাট প্রতিদিনই খোলা থাকে, আজকে কেন বন্ধ? আজকে ব্রিগেডে দেখছি ওরা পৌঁছাতে দেবো না, যেভাবেই আমরা পৌঁছাবো। গরিব মেহনতি গরিব মানুষের স্বার্থে ব্রিগেড। এই চোর চোরটা বদমাইশদের চাকরি চুরি, তার প্রতিবাদে আমাদের ব্রিগেড। আমাদের ব্রিগেডে যেতেই হবে। কেন এরা সব দিকে বন্ধ করছে তা কিছুই জানি না। আমি আসছি কাটোয়া থেকে।
এখন হচ্ছে খেটে খাওয়া কৃষক, ক্ষেতমজুর, বস্তি, শ্রমিক, চারটে শ্রেণীর ঐক্যের আজকে ব্রিগেড। গোটা পশ্চিমবঙ্গে যেভাবে খেটে খাওয়া মানুষ আজকে কল কারখানা থেকে বঞ্চিত হচ্ছে, বোনাস পাচ্ছে না, কাজের সুবিধা পাচ্ছে না, আধ ঘন্টার পরিবর্তে একটা শ্রমিককে বারো ঘন্টা কাজ করাচ্ছে। শ্রমিকদের যে ন্যায্য কোডগুলো ছিল সেগুলোকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার বাদ দিচ্ছে। এরই প্রতিবাদে আজকে ব্রিগেড।